এই বছর যেহেতু দুদিন ধরে নিশীথ মণ্ডল যদি থাকে, ওনাকে অনুরোধ করছি ভাই ডায়াসে এসো এবং আমাদের সঙ্গে সহযোগিতা করো। পূজা সামগ্রী দিয়ে প্রদান করার জন্য আমাদের পূজার ডালি সামগ্রী প্রদান অনুষ্ঠান চলছে। হ্যালো, এরপর আমি অনুরোধ করবো আমাদের আরেক সমাজসেবী আছেন আমাদের মধ্যে সুভাষ তিওয়ারি মহাশয়, সুভাষ তিওয়ারিকে অনুরোধ করবো। পুণ্যার্থী না, ডালি আছে। পূজা সামগ্রী প্রদান করার জন্য। এরপর আমি আবার অনুরোধ করব আমাদের মধ্যে উপস্থিত অন্ডাল ব্লক তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রীকে আরো কয়েকটি ডালি প্রদান করার জন্য। এবারে পিয়ালি ভট্টাচার্য কয়েকজনকে ডালি প্রদান করবেন।
अरे यार।
নিয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে যাই। আমরা আরেকজনকে পেয়েছি পুণ্যার্থীকে। সাহায্য করেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ওনাকে। রয়েছেন, আমি প্রদান করার জন্য পূজার ডালি, পূজার সামগ্রী। এখন পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে।
যাদের পুজো হয়নি তারা দয়া করে অনুরোধ করবো আমাদের এখানে ক্যাম্পে এসে। সুলেখা অধিকারী আমাদের সদ্য নির্বাচিত আমাদের অন্ডাল ব্লক মহিলা ICDS সেন্টারের সংগঠনের সভানেত্রী, ওনাকে অনুরোধ করি কয়েকটি ডালি প্রদান করার জন্য। এছাড়া আমাদের মধ্যে আর যারা বিশিষ্ট রয়েছেন তার মধ্যে আমি অমর বর্মনকে বলবো আরো দু একটা ডালি প্রদান করার জন্য। আরো ভাই,
এই নিয়ে আপনি এই অনুষ্ঠান করছেন, এটা নিয়ে কি বলবেন?
এটা আমাদের দ্বিতীয় বর্ষ। গত বছর থেকে এই অনুষ্ঠান আমরা শুরু করেছি। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উৎসাহে আমরা আজকের এই অনুষ্ঠান এখানে পরিচালিত হচ্ছে। এটা উখড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং তার সঙ্গে অন্ডাল ব্লক এবং অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমাদের এই অনুষ্ঠান। এখানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন অন্ডাল ব্লক তৃণমূলের আমাদের সভানেত্রী মাননীয়া পিয়ালি ভট্টাচার্য মহাশয়া, এখানে উপস্থিত আছেন অন্ডাল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শকুন্তলা দাস থেকে এখানকার বিশিষ্ট সমাজসেবী তথা আমাদের কেপি জুয়েলার্সের প্রাণপুরুষ মাননীয় অমর বর্মন থেকে আরম্ভ করে এখানে বিভিন্ন আমাদের গ্রাম অঞ্চলের সদস্য সদস্যরা এবং আমরা একত্রিত হয়ে আজকের দিনটি এখানে উদযাপন করছি।
এটা কতক্ষণ চলবে এই প্রোগ্রামটা?
এটা চলবে, আমাদের ডালি 350 আছে, যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে ততক্ষণ আমরা চালিয়ে যাব।